আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শ্রোতামণ্ডলী ও দর্শকবৃন্দ, আমি আপনাদের সামনে এমন একটি হাদিস আলোচনা করব যে হাদিসটিতে রমজান মাসে সিয়াম ও কিয়ামের গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়েছে। রমজান মাসে সিয়াম ও কিয়ামকে গুনাহ মাপের কারণ হিসাবে উল্লেখ করা হয়েছে। হাদিসটি কি? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা Ramadan ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মান কামা Ramadan ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। রাওয়াহুল বুখারী ওয়াল মুসলিম। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, বিশিষ্ট সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা Ramadan ঈমানান ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি ঈমান সহকারে সওয়াবের আশায় নেকির আশায় রমজান মাসের সিয়াম পালন করবে, রমজান মাসের রোজা পালন করবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার অতীতের সমস্ত গুনাহ মাফ করা হবে। ওমান কামা Ramadan ঈমানান ওয়া ইহতিসাবা, যে ব্যক্তি ঈমান সহকারে সওয়াবের আশায় নেকির আশায় রমজান মাসের কিয়াম করবে, কিয়ামুল লাইল করবে, তাহাজ্জুদ পড়বে বা রমজান মাসে তারাবি সালাত আদায় করবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার অতীতের গুনাহ সমূহ মাফ করা হবে। সুবহানাল্লাহ। অতএব উক্ত হাদিস থেকে আমরা এটুকু সাব্যস্ত পেলাম যে এই রমজান মাসের সিয়াম এবং কিয়াম বান্দাকে জান্নাতে নেওয়ার উত্তম মাধ্যম। এই রমজান মাসের সিয়াম এবং কিয়াম গুনাহ মাপের উত্তম একটি মাধ্যম। অতএব আমরা যারা এখনো জীবিত আছি, আমরা আল্লাহ যদি তৌফিক দান করে এই রমজান মাসে সিয়াম এবং কিয়াম যথাযথ আদায় করব। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন, আমিন।